নমস্কার সবাইরে, কেমন আছো সবাই? আশা করতেছি সবাই ভালো আছো। আমার আরেকটা মিনি ব্লগে তোমরা সবাইরে স্বাগত। দিনটা আছিল 15ই আগস্ট আর বারটা আছিল শুক্রবার। 15 আগস্ট মানে তো তোমরা সবাই জানো যে আমার মেয়ের জন্মদিন। তো সকালে ঘুম থেকে উঠে বাসি আসি কাজ করে স্নান করে আইছি পূজা দিতে। ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, মেয়েটা যেন ভালো থাকে, সুস্থ থাকে আর নিঃস্বার্থ একটা ভালো মানুষ হয়। তবে এইবারের 15 আগস্টটা আসলো আমাকে মন খারাপের জায়গা, কারণ আমার মেয়ে এবছর 10 বছরে পা রাখলো 15 আগস্টে। এই 10 বছরে প্রথমবার আমি আর ওর পাপা ওর সাথে নাই। খুব খারাপ লাগতেছিল। 14 আগস্টের দিন থেকেই মনটা আমার একটু একটু করে খারাপ লাগতেছিল। তবে 15 আগস্টের দিন মানে সকাল থেকেই মনে হইতেছে যেন মেয়েটার কাছে যদি যাইতে পারতাম, কিন্তু এবার আমগো কাছে সম্ভব হয়ে উঠলো না। কতদিন আগের থেকে আমরা প্ল্যানিং করে রাখছিলাম যে এবার জন্মদিনে এটা করুম ওইটা করুম, কিন্তু হইলো না। তার কারণ একটা বড় কাজ করার আছিল পরের দিন, মানে 16 আগস্টে। তাহলে 15 আগস্টে মেয়ের কাছে যেতে পারি না, মেয়ের কাছে গেলে কাজটা হইতো না। তবে এই কাজটার ব্যাপারে যখন আমরা জানতে পারি, আমি আমার মেয়েরে কইছিলাম যে দেখ বাবু, তোর এবার বার্থডেতে আমরা থাকতে পারুম না, তার কারণ হলো একটা বড় কাজ এসে পড়ছে। কিন্তু আমার মেয়েটা সত্যি বুঝদারের মতন একটা কথা কইছিল যে থাক, বার্থডে তো প্রতিবারই আসবো, তোমার এই কাজটা তো প্রতিবার আসবো না, আর আসলেও তোমার সময় হইব না, তবে এবার কাজটা কইরা ফেলো, আমার বার্থডেটা না হয় নাই করলা। ছোট মুখে এত বড় কথাটা যে কইছে, এটাই আমগো কাছে অনেক বড় পাওনা। তবে কি কাজ কি আসার বিষয় সবটাই পরের ব্লগে জানতে পারবা, এখন আর কইলাম না। তারপর আমি সকালে পূজা দেওয়ার পর আমি ঠাকুরের কাছে প্রার্থনা করলাম মেয়েটারে যেন ভালো রাখে, সুস্থ রাখে, মা বাবা ছাড়া এত দূরে থাকে, ও যেন বহুত ভালো থাকে, আমার কাছে এটাই চাওয়া। তোমরাও আশীর্বাদ করো আমার মেয়েটারে। তারপর পূজা দেওয়ার পর আমি এসে রেডি হলাম এক জায়গায় যাওয়ার লিগা মানুষটার সাথে। তারই মাঝে মানুষটা আমার এক গ্লাস জল দিল, গরম জল, আমি খাইলাম। খাওয়ার পরে প্রসাদটা নামাইলাম, যেটা পূজা দিছিলাম আর কি, প্রসাদটা নামার পরে একটু মুখে দিলাম, আমিও একটু খাইলাম। তারপর বাইরে গেছি একটা কাজের লিগা, মানে আমরা যে কাজের লিগা বাইরেছিলাম ওটা হলো যে পরের দিন আমি কইলাম যে কাজের লিগা মেয়ের কাছে যাইতে পারলাম না, ওই কাজটার লিগে কিছু কাজ আছিল, ওইটাই বাইরে গেছিলাম দুইজনে গাড়ি নিয়ে। আর 15 আগস্টের দিন রৌদ্রটা দেখো একবার, কত রোদ আছিল। আমরা বাইরে প্রথমে গেছিলাম সাপ্তাহিক বাজারে। আর 15 আগস্ট আছিল দেখা রাস্তায় দেখো রেলিও বাইরেছে, একদম পুরো ভিড়। আর আমার মানুষটারও 15 আগস্টের দিন দোকান বন্ধ আছিল, তো কাজগুলা করতে একটু সুবিধাও হয়েছে সেদিন। তো সাপ্তাহিক বাজারে গিয়ে প্রথমে নিলাম কিছু সবজি, কারণ নিরামিষ খাইতে লাগবো, শুক্রবার দিন আমাকে নিরামিষ আছিল, তো ঘরে সবজি টবজি কিছুই আসছিল না, তো ভাবলাম যে একটু সবজি নেওয়া নেই, প্রথমেই সবজি নিলাম। সবজি বাজার করার পরে কিন্তু আমরা অনেক ফলেরও বাজার করছিলাম। কি কি ফল বাজার করছি সবটাই ঘরে গিয়া দেখামু। আর যেহেতু 15 আগস্ট আছিল, জায়গায় জায়গায় ফ্ল্যাগ হোস্টিং করে রাখছিল আর মানুষগুলো রেলিতে বাইরেছিল, দেখতে ভালো লাগতেছিল। তো যাওয়ার পথে ওই দৃশ্যগুলাও দেখলাম, ভালোই লাগলো। তো এরই মধ্যে ঘরও এসে পায়া গেছি দেখো। আর এখানে দেখো একটা একটা করে সব জিনিস নামাইতেছে, কি কি আনা হয়েছিল। অ্যাকচুয়ালি ফলের বাজার অনেক আছিল, মানে অনেক ফলের বাজার করা হয়েছে দেখা মানুষটা একা তো এই জিনিসগুলা গাড়িতে উঠাইতে নামাইতে কষ্ট হইব, তার লিগে সেদিন আমি গেছিলাম ওর সাথে। তবে কি কি ফল বাজার করছি তোমার কাছে শেয়ার করবো, আর কেন ফলগুলো বাজার করছি সেটা অবশ্য নেক্সট ব্লগে জানতে পারবা।
আর এখানে কিন্তু আমার মানুষটার ওজনে ফলের বাজার করা হয়েছিল। এখানে দেখতেই পাইতেছো সব কিছু ফল আমি একটা একটা করে নামায়া রাখছি। ওইখানে মানে গয়া আছে, আপেল আছে, মৌসুমি আছে, তারপরে তরমুজ আছে। এদিকে আমরা এক পেটির আমও নিছিলাম, মানে পেটি শুদ্ধাই কিনা নিয়ে এসেছি, কারণ যদি আমরা খুচরাভাবে কিনতে যাই অনেক টাকা, মানে যেই টাকায় আমরা পেটি কিনা নিয়ে আসুম, ও তার থেকে দুই গুণ টাকা লাগবে খুচরা কিনতে গেলে। তো ভাবলাম যে পেটিটাই কিনা নিয়ে যেতে, দুইজনে এই কথাটা ডিসিশন নিয়ে আমের একটা পেটি কিনা হয়েছিল। আর এখানে দেখো আমগুলা সব ঢাইলা ঢাইলা রাখা হইতেছে, তার কারণ হলো কাঁচা জিনিস নষ্ট হয়ে যাওয়ার চান্সটা বেশি থাকে। লিগে দুইজনে মিলা পেটিটার থেকে আমগুলা বাইর করে রাখতেছি, যেগুলো বেশি নরম হয়েছে ওগুলো এক সাইডে রাখা হইতেছিল আর ভালোগুলো এক সাইড করে রাখা হইতেছিল। সব কাজ ঠিক মতোই করতেছিলাম, কিন্তু তার মাঝখানেও মেয়েটার কথা খুব মনে পড়তেছিল। শুধু আমি না, মানুষটাও খুব মনে করতেছিল। তো দুইজনে এখানে ফলগুলা গুছায় রাখার সময়ও মেয়েটারে নিয়ে ডিসকাস করতেছিলাম যে আজকের দিনে কই থাকার কথা ছিল আর আমরা কই আছি। যাই হোক, ভগবানের এটাই মনে হয় এবার ইচ্ছা আছিল। তারপরে ফল টল বাইর করে আইসা এদিকে আমি যেহেতু নিরামিষ খাইতে লাগবো, এখানে মুগ ডাল বসাই দিছিলাম আর একটু পুঁই চচ্চড়িও বসাইছিলাম। আমার খুব ভালো লাগে পুঁই চচ্চড়ি খাইতে, তো নিরামিষের লেগে এগুলাই বানানো হয়েছিল সেদিন। তারপরে আমি আর কোনো ভিডিও করি নাই, কারণ মনটা কইলামই তো খুব খারাপ আছিল। আর কি কি ফল আনা হয়েছে দেখো, এখানে আম, কলা, মৌসুমি, আপেল, তারপরে গয়া, শসা আর তরমুজ। পরের দিন আরও ফল কিনা হয়েছিল। এখানে কিন্তু আমার মানুষটার ওজনের সব ফল কিনা হয়েছিল। নেক্সট ব্লগে অবশ্যই সব কিছু তোমরা জানতে পারবা। আজকের ব্লগটা এটুকুই রাখলাম, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।